আমার কাছে আছে, আমার মায়ের কাবিন আমার হাতে আছে। আমার আব্বা বলতো, কয় পাপে বাবারও ছাড়ে না, তো যাই যে যে পাপ করছে পাপের শাস্তি সবাই পেয়েছে, আমার বেশি।
এই যে স্বাধীনতার ঘোষক ছিলেন আপনার শেখ মুজিবুর রহমান, উনি যে স্বাধীনতা এনে দিয়ে গেছে, সেই স্বাধীনতা কি তার মেয়ে রক্ষা করতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, না পারে নাই। তার তারপর ওই স্বাধীনতা কেউ রক্ষা করে, জিয়া রহমান করে নাই। জিয়া রহমান তো কুকুরে ক্ষমতায় গেছে, এই কুকুরে জানে, কুকুরের ক্ষমতা উনি ডিক্লারেশন ওই যে জামাত ইসলামের মাওলানা মারা গেছে, আমার নাম হজম মারা গেছে, আমার নাম কি দেলোয়ার হোসেন সাঈদী। যখন জিয়াউর রহমান একটু উদ্যোগ করলো এই যে এই পাঠানি স্টেডিয়ামে, তখন ওয়াল নাই, উত্তরকন্যায় আসতে আমি 1 নম্বর 2 নম্বর 3 নম্বরে আমি। উনি সব কোরআন বক্তব্য দিয়া লাস্টে এসে বলতেছে যে সবচেয়ে মোনাফেককে সবাই তো সৃষ্টি হয়েছে এই ভাসানী স্টেডিয়ামে, এই উত্তর পূর্ব কোনায় আমি 1 নম্বর 2 নম্বর 3 নম্বরে আমি সবচেয়ে বড় মোনাফেককে সবাই তো সৃষ্টি হয়েছে, কার কথা বলবো? তাহলে জিয়াউর রহমান, জিয়াউর রহমান তো কেমনে তো শেখ মুজিব সংবিধানে আইন করে মদ জুয়া মাগে এগুলো বন্ধ করে দিচ্ছে। জিয়াউর রহমান সংবিধানের উপর বিসমিল্লাহ লাগাইয়া এগুলো চালু করে দিচ্ছে। তো মুনাফেক কে? জিয়াউর রহমান। তো জিয়াউর রহমান যদি মুনাফেক হয়, হ্যাঁ, এই দেলোয়ার হোসেন সাঈদী, মরহুম দেলোয়ার হোসেন সাঈদী, আমি নিজের কানে শুনছি।
কে বলছিল? কে বলছিল?
তো জিয়াউর রহমান যদি মুনাফেক হয়, আপনারা তাহলে জিয়া রহমানের দলে যান কেন? শেখ মুজিব যদি খারাপ হয়, আপনারা আবার শেখ মুজিবের দলে যান কেন? শেখ হাসিনা খারাপ, তাই তো পরে আপনি তো বলছেন। আর জিয়া খালেদা জিয়া লিপস্টিক লাগায়।
কাকা, একটা প্রশ্ন হচ্ছে, আপনি তো বিগত দিনে সব দেখেছেন, বয়স যেহেতু 80 বছর, এখন মুক্তিযুদ্ধ দেখেছেন, এই 24-এর যুদ্ধ দেখেছেন, এখন যে সামনের বাংলাদেশ, সেই সামনে বাংলাদেশটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, 80 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হতাশ, I am খুবই হতাশ। কারণ নৈতিক চরিত্র পরিবর্তন করা হয় নাই। আমাদের এক আলিম বলতো আমাকে, আমি ওনাকে বাবা ডাকতাম, আমাদের এলাকার কুমিল্লা 14 গ্রাম নারায়ণতলার ওনার মাদ্রাসা ছিল, ওনাকে বাবা ডাকতাম, আমাদের স্নেহ করতো, যখন যেটা বলতো দিতে চেষ্টা করতাম যতটুকু পারতাম। তো উনি বলতো, বাবা সবকিছু পরিবর্তন আছে, খাসের পরিবর্তন নেই। এটা যদি তুমি পরিবর্তন না করো, কেউ পরিবর্তন করাতে পারবে না। আল্লাহ দিলটাকে ওপেন ছাড়া দিচ্ছে, রাস্তা দুইটা দেখেছে, ভালো আর মন্দ, তুমি ভালো দেখতে পারো, খারাপ দেখতে পারো।
এখন আপনি তো হয়তো বিগত দিনে সবার আমলই দেখেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, এখন কি আর কোনো দলকে দেখার বাকি আছে কিনা?
দেখবো কি ওই কোরআন হাদিস বেশি তো দেশ চালালে ওই দেশে যা আছে তাই হবে।
জামায়াত তো বলতেছে কোরআন হাদিস দিয়ে দেশ চালাবে।
কে আরে হেরাই যে মুসলমান, হেরা মুসলমান, হেরা কয় হিন্দুদের মন্দির আমাদের রোজা এক, পূজা হিন্দুদের পূজা আমাদের রোজা এক হইলো, আমাদের ঈদ এক এক হইলো। এত বড় নেতামুখে এগুলো স্বভাব হয়? হিন্দুদের দুর্গা পূজা আমাদের রোজা ঈদ এক, উনি বলতে পারে? উনি না দেশে ইসলামিক শাসন কেন করে এগুলো যে ভাবতা। আব্দুল্লাহ মাহমুদ তার আমাদের এলাকার লোক, বড় মোনাফেক, বড় মোনাফেক। সে ওয়ার্ল্ড ইয়ুথ ইসলামিক ফেডারেশনের ছাত্রদের কোটি কোটি টাকা মারিয়া দিচ্ছে। আব্দুল মাহমুদ ইসলাম দাঁড়িয়ে রাখে দূর।